আর আজকে ডেলি ব্লগে দেখাবো আমার মেয়েকে স্কুল ছাড়তে যাওয়া। তো এখন বাজছে হচ্ছে 7টা, 7:20-তে স্কুল। তো 20 মিনিটের মধ্যে পৌঁছতে পারছি কিনা সেটা দেখাচ্ছি আপনাদের। তো চলুন আমরা এখন স্কুল যাচ্ছি মেয়েকে স্কুল ছাড়ার জন্য। তো ঠান্ডা লেগে গেছে, সারাদিন গরম আর রাত্রের বেলা ঠান্ডা। রাস্তা খোঁড়া হয়েছে এই কারণেই যে ইলেকট্রিক গুলো সব আন্ডারগ্রাউন্ড করা হচ্ছে। আমাদের এখানকার যত ইলেকট্রিক আছে আর কোনো পোস্টের ওপর দিয়ে যাবে না, সব আপনার হচ্ছে মাটির আন্ডারগ্রাউন্ডের ভেতর দিয়ে যাবে। এটা একটা ডান দিক দিয়ে শর্টকাট দিলাম, যেটা আমাদের ওই রুদ্র হিরো হোন্ডা যেটা আছে, আগে হিরো ছিল, মহিন্দ্রা, এদের পাশ দিয়ে শর্টে আমরা বেরোবো। উষাগ্রাম মোড়ের ভিড়টাকে অ্যাভয়েড করলাম আমরা, আর চলে এসেছি আমরা জিটি রোড। আর এইগুলো আমাদের ডান পাশে বা পাশে যেগুলো দেখছেন এগুলো টুরিস্ট বাসের বাস স্ট্যান্ড, এখান থেকে ভাড়া করা হয় টুরিস্ট বাস সব। আর এখানে পুরোনো গ্লাস ফ্যাক্টরি একটা কারখানা ছিল, পশ্চিমবঙ্গের সব জায়গার মতো এখানেও কারখানা বন্ধ হয়ে গেছে। নমস্কার, ভ্রাতৃত্বের শহর আসানসোল। বাহ, দারুণ বোর্ড লাগিয়ে দিয়েছে বাংলায়। আর চলে এসেছি আমরা ছাতা পাথর মোড়, কালীপাহাড়ি মোড়। এখান থেকে অফিসিয়ালি আসানসোল শুরু হয়। আর সামনে চলে এলাম কালনা মোড়। আর ভাগ্যক্রমে সিগন্যালটা হয়েই গেছে, ডান দিক বাঁ দিক করতে হলো না। তো কালনা মোড়ে চলে এসেছি, কালনা মোড় পার করলাম করছি আমরা। কালনা মোড় মানে ডান দিকে, এদিকে সোজা চলে গেলে আমার ডান হাতে যদি আপনারা চলে যান তাহলে হচ্ছে কবি নজরুল ইসলামের জন্মস্থান চুরুলিয়া, কোমানি, কালনা এদিকে চলে যেতে পারবেন। এবং কবিতীর্থ চুরুলিয়া যেটা আছে, যেখানে কাজী নজরুল ইসলামের জন্মস্থান, সেখানে যাওয়ার জন্য এই ডান দিকের রাস্তাই আপনাকে নিতে হবে। এইখান থেকে আমরা বাঁ দিকে নেবো, রুটি ধাবা থেকে বাঁ দিকে। এই আমরা বাঁ দিকে বেঁকে গেলাম।
আর এই ডান দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মাজার, যেটাকে কারাবালা না, হ্যাঁ কি নাম হচ্ছে কারাবালা, কারবালা, কারবালা, কারবালা বলে সবাই। আর সামনে যে স্কুলটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে এজি চার্চ স্কুল। দেখ কেমন কিরকম সাইকেল চালাচ্ছে। আসানসোলের মোটামুটি যত বড় স্কুল যে সব এখানেই অবস্থিত। এই দেখুন এখানে হচ্ছে নারায়ণা স্কুল আছে, ওটা এজি চার্চ, এটা নারায়ণা। আর এই যেটা নারায়ণা স্কুল। এবার আমরা ঢুকছি। এই হচ্ছে আমার মেয়ে স্কুল, ফ্যামিলিনার স্কুল, ইন্ডিয়া ইন্টারন্যাশনাল স্কুল। বাইরের গাড়ি যাতে ঢুকতে না পারে তার জন্য ব্যারিকেড করে দেওয়া আছে। এবার এখানে আমার মেয়েকে ছাড়বো। দাঁড়া দাঁড়া, ম্যাডামকে নমস্তে করবি,
বাই। হ্যাঁ।
ঠিক আছে? কি করবি?
না।
হ্যাঁ
ম্যামকে নমস্তে কর।
জোরে বল।
ম্যামকে নমস্তে কর।
ঠিক আছে, বা বাংলায় বলবি নমস্কার। কি বলবি?
নমস্তে বলো।
নমস্তে বলবি তো? দাঁড়া, এটা দে, এটা দে, আমাকে দে। ছাড়, এটা ধর। ঠিক আছে, এটা টানতে হবে।
না না, আজকে আমি
ঠিক আছে, বাই।
করে দেবো, এমনি করে করে
হ্যাঁ, তো নিয়ে এসছিস কেন এই ব্যাগটা?
তোমাকে বললাম না, বলে আজকে নিজে।
আচ্ছা ঠিক আছে, বাই বাই বাই। আমার মেয়ে চললো এবারে স্কুলে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি।